তিরিশে মে এর মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ হবে। মোট শূন্যপদ হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো তিনজন। বিজ্ঞপ্তি বেরোবে কিন্তু তিরিশে মে, মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন তিরিশে মের মধ্যে বিজ্ঞপ্তি বেরোবে। মোট শূন্যপদ চুয়াল্লিশ হাজার দুশো তিনজন। ষোলোই জুন পর্যন্ত কিন্তু এটা অনলাইনে আবেদন করা যাবে, অর্থাৎ ষোলোই জুন পর্যন্ত কিন্তু এটা অনলাইনে আবেদন করতে পারা যাবে। চোদ্দোই জুলাই পর্যন্ত অফলাইন আবেদন করা যাবে। তাহলে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে নতুন যে বিজ্ঞপ্তি বেরোবে সেটা কিন্তু চোদ্দোই জুলাই পর্যন্ত কিন্তু অফলাইন আবেদন করা যাবে। এরপরে বলে রাখি আমরা, এই যে স্কুল সার্ভিস কমিশনের কিন্তু মোট শূন্যপদ চুয়াল্লিশ হাজার দুশো তিনজন, মোট শূন্যপদ চুয়াল্লিশ হাজার দুশো তিনজন। তিরিশে মে বিজ্ঞপ্তি বেরোবে। মেধা তালিকা প্রকাশ হবে। এই যে এসএসসি পরীক্ষাটা হবে তার মেধা তালিকা প্রকাশ হবে কিন্তু এবছরেই পনেরোই নভেম্বর, এবছরেরই পনেরোই নভেম্বর কিন্তু মেধা তালিকা প্রকাশ হবে। কাউন্সেলিং শুরু হবে কুড়ি নভেম্বর, কুড়ি নভেম্বর কিন্তু কাউন্সেলিং শুরু হবে। ওকে, আমাদের কিন্তু এরকম এসএসসির সমস্ত ভিডিও পেতে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমরা বলে রাখি অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখো। একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ এই বছরের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হবে। আমরা শূন্যপদ যেটা আছে চুয়াল্লিশ হাজার দুশো তিনজন, কোন কোন ক্যাটাগরিতে শূন্যপদটা ভাগ করেছে আমরা কিন্তু ভালো করে একবার দেখে নিই। দেখো, নবম দশমের ক্ষেত্রে কিন্তু তেইশ হাজার দুশো বারো জন শিক্ষক নিয়োগ হবে। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য কিন্তু বারো হাজার পাঁচশো চোদ্দো জন মোট শিক্ষক নিয়োগ হবে। এবার গ্রুপ সি, গ্রুপ সি এর জন্য কিন্তু দু হাজার নশো উননব্বই জন মোট শিক্ষক নিয়োগ হচ্ছে। আর গ্রুপ ডি এর জন্যে পাঁচ হাজার চারশো অষ্টআশি জন কিন্তু মোট শিক্ষক নিয়োগ হবে। ওকে, এটা হচ্ছে মেন লিস্ট বেরিয়েছে এখন। এর মধ্যে জেনারেল, এসসি, ওবিসি এর মূল ভাগটা হবে, ঠিক আছে। এটা আমাদের যে পরবর্তী বিজ্ঞপ্তি, যেদিনকার তিরিশে নভেম্বর যে মেন বিজ্ঞপ্তি বেরোবে, আমরা কিন্তু সেই মেন বিজ্ঞপ্তিতে, মূল যে বিজ্ঞপ্তি বেরোবে সেই বিজ্ঞপ্তিতে কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করে দেবো কোন ডিপার্টমেন্টে কতটা বেরোলো। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে সম্পূর্ণ ভিডিও কিন্তু সমস্ত এসএসসির সমস্ত ভিডিও, এসএসসির এসএলএসটির সমস্ত ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন।